সকল বন্ধুদেরকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তা কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আর আমি তো বিন্দাস। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর দেখো তোমরা নিশ্চয়ই সবাই আজকে ফার্স্ট জানুয়ারি যেহেতু সবাই বোধহয় পিকনিকে আছে, লাইভে মনে হয় কেউ আসবে না, ফালতু ফালতু বোধহয় আসা হলো, জানি না কেউ আসবে কি আসবে না। তা সবাই ফার্স্ট জানুয়ারিতে কি খাচ্ছে? সবাই ফিস্টি খাচ্ছে আর আমি খাচ্ছি লেবু। লেবু সেটা ভুল ধারণা, লেবু আমাদেরও ফিস্টি হচ্ছে বাড়িতে ঘরে।
তো আমরা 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 এসেছি ফিস্টি ফিস্টি খেতে। আমরা এসেছি আত্মীয়র বাড়ি, কিন্তু আমরা কোথায় মাঠে ঘাটে যাইনি, কারণ ঠান্ডার মধ্যে বাচ্চা কাচ্চা আছে বাড়িতে।
কার বাড়ি বলো তো? এই ঠান্ডার মধ্যে কোথাও যাওয়া যাবে না, আর খুবই আমার শরীর খারাপ, তোমাদেরকে এর আগেই বল।
তো আমরাও চলে এসেছি একটা ফাটাফাটি জায়গায়, যেটাকে আপনাকে আপনাদের সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো আমি কোন জায়গাটা আছি। অনেক উঁচুতে, প্রায় দেড় দুশো ফুট তো হবেই। তো আমি সে জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো সকল বন্ধুকে জানাই TRIPTI CLASSIC YouTube channel থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা। তো আজকে হলো পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমাদের লাইভে আমাদের চ্যানেলে থাকা সকল দর্শককে এবং দর্শকের বাইরে যারা আছে প্রত্যেকে জানা অভিনন্দন ও ভালোবাসা। ছোটদের বুক ভরা ভালোবাসা, বড়দের নমস্কার।
আর বড়দেরকে জানাই প্রণাম।
দেখো,
আমি লেবু খাচ্ছি,
দেখতে পাচ্ছ লেবু খাচ্ছে,
তোমার দাদা ভাইকেও খাইয়ে দিলাম। তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর এত ঠান্ডা তোমরা দেখতে পাচ্ছ, দুপুরে আজকে আমি সোয়েটার গায়ে দিয়ে আছি, তোমাদের দাদা ভাই কিন্তু সোয়েটার গায়ে দিয়ে আছে, এত পরিমাণে ঠান্ডা। কই
তো দেখতে পাচ্ছ লেবু খাচ্ছে। আমরা কোন পজিশনে আছে তোমাদের পরিবেশটা একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছ একদম আকাশটা ফিকে নীল আর চারিপাশটা সবুজের সবুজ, কিন্তু আমরা আছি অনেকটা হাইটে।
ওরম পড়লে তুমি এটা কাজ করো,
তো তো এটা হলো একটা স্কুল, আর দেখতে পাচ্ছ কতটা নিচু। ওই দেখো রাস্তা, এখনই গাড়ি যাবে। ওই দেখো আমরা আছি প্রায় দুশো ফুট উপরে।
তুমি করো সামনের দিকে ফোনটা আনো।
একটু নেচে নিলাম।
তো অবশ্য নাচতে পারে না, আবার নাচার চেষ্টা করে।
কেউ তো কোনো কমেন্ট করছে। হ্যাঁ, শখ করা।
তো আজকে আমি একদম নিউ ইয়ারে নিউ লুক নিয়ে এসেছি।
বাবা,
অন্যদিন আমার গালবা দাঁড়িয়ে থাকে, আজকে দাঁড়িয়ে নেই।
তো বন্ধুরা সব কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না গো।
যে যেখানে দেখছো অবশ্যই কমেন্ট ও কমেন্ট লাইক করবে অবশ্যই,
হুম,
সবাই চলে আসবে, চিন্তা নেই।
গরু,
গরু, হ্যাঁ গরু, ঠিক বলেছো। আমাদের প্রত্যেক বাঙালির ঘরে মানে গৃহপালিত পশু হলো গরু।
গৃহপালিত পশু গরু,
তো অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই না কি আছে দেখি, নুহা, অবশ্যই নুহাকে ধন্যবাদ কমেন্টটা করার জন্য। কারণ গরু আমাদের ভারতীয়দের কাছে একটা মানে যাকে বলে মায়ের মতো সম্মান করা হয়, সে গরু, কোনো চাপ নেই। অসংখ্য ধন্যবাদ নুহাকে। তো দেখতে পাচ্ছ একদম সবুজ মাঠে
সামনে মাঠ।
শস্যে ফুল ভরে আছে একদম। যে যেখান থেকে দেখছো। হাই স্বপ্না দাস, স্বপ্না দাসকে হাই করে দাও।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ তৃপ্তি লেবু খাচ্ছে।
যেসব বন্ধুরা এখনো আমার লাইভে জয়েন হয়নি তারা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের কাছে ভালোবাসা দিতে এবং ভালোবাসা নিতে, অথচ কাউকে পাচ্ছি।
তো আজকে আজকে যেহেতু হ্যাঁ Swapna Das hi, happy new year.
Happy new year.
তো বলো কিছু বন্ধুকে।
বন্ধুরা, বন্ধুদেরকেও তো কিছু বলতে হবে না, একা একা তো আর কিছু বলা যায় না।
হ্যাঁ বলে দিচ্ছে, হ্যাঁ স্বপ্না দাস বলেছে happy new year, thank you so much. তো আমাদের পরিবেশটা একটু একটু ঘুরিয়ে দেখে, হ্যাঁ আমি কোন পরিবেশে আছি। আমি একই আজকে আমি বাড়িতে নেই অবশ্য। আমাদের এখানে কালকে থার্টি ফার্স্ট ডিসেম্বরে বাজি ফোড়ানো হয়েছে, তো আমরা সেইখান থেকে একটু মেলা দেখতেছিলাম। দিদি দিয়ে আমার দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, দিয়ে বললো চলো আজকে আমাদের বাড়ি যাওয়া হবে। তো দেখতে পাচ্ছি আমি কতটা উঁচুতে আছি, এখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো ওইটা হলো আমাদের একটা প্রাইমারি স্কুল।
সামনে পেছনে ভালো আসছিলাম, ধরছিলাম
কালো কালো আসছে।
কালো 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 লাগে
এখন ঠিক আছে।
দেখে লাইটটা
কই গো, কাউকে তো দেখতে পাচ্ছি না।
সবাই আছে, তুমি কথা বলো না।
আমি তো কথা তো বলছি না, বন্ধুদেরকেও তো কথা বলতে হবে কিছু, একা একা কতক্ষণ।
তো বন্ধুরা যে যেখানে দেখছো অবশ্যই আমাদের সঙ্গে কথা বলো।
হুম। হাই বৌদি, হ্যাঁ বলো, কেমন আছো তুমি?
মনীষ সিংহ, মনীষ সিংহ হাই।
হ্যাঁ।
তো তোমরা কেমন আছো? নতুন বছরটা কেমন কাটছে তোমাদের প্রথম দিক থেকে?
হ্যালো হাই, হ্যাঁ বলো স্বপ্না। আর নতুন বছরটা কিন্তু আমাদের খুব ভালোভাবে কাটছে, দেখো।
তো আমরা আজকে বাড়িতে নেই, আমরা বাড়ি ছেড়ে আজকে বাড়ির বাইরে আছি।
বা- হ্যাঁ, বা- বাড়ির বাইরে আছে, এটা হচ্ছে আমার নন্দের বাড়ি, তো কিন্তু খুবই ভালো। কেমন আছেন? খুব ভালো আছি। তা তোমরা কেমন আছো? আমি কিন্তু সবাইকে তুমি তুমি করে বলছি।
আর অবশ্য অবশ্য সবার এই বছরটা পুরোনো দিনের কথা ভুলে নতুন হয়ে আমরা সবাইকে আপন করে নেব।
হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে আমরা প্রত্যেককে আমরা সবাইকে একটু ভালোবাসা দিয়ে চলবো, কারোর সঙ্গে ঝগড়া অশান্তি নয়, একদম মন বুক ভরা ভালোবাসা দেবো সবাইকে।
কোথা থেকে বলছেন বৌদি? আমি বর্ধমান থেকে বলছি। আহ কোথায় আছো তোমরা? আমরা আছি এখন, এটা কোথায়?
কাটোয়ার দাইহাট।
কাটোয়া দাইহাটে। কাটোয়া দাইহাটে আছি। আর এটা হচ্ছে আমার নন্দের বাড়ি, নন্দাইয়ের বাড়ি।
আমরা আছি একদম কালনা কাটোয়া রোডের উপরে একটা পাশের বাড়িতে।
হ্যাঁ। কি পাশের বাড়িতে?
কালনা কাটোয়া রোডের
ও হ্যাঁ, কালনা কাটোয়া রোডের পাশে। আচ্ছা, তা তুমি কোথা থেকে বলছো স্বপ্না বোন? আচ্ছা কলকাতা, না না এটা কলকাতা না, এটা কালনা কাটোয়া।
এটা কালনা কাটোয়া একদম রোডের উপরে একটা বাড়িতে তিনতলা ছাদের উপর দাঁড়িয়ে আছি। তো সেইখানে দাঁড়িয়ে ভিডিওটা হচ্ছে।
আর এটা কি লিখেছে স্বপ্না? আমার চোখে খুবই প্রবলেম হয়, বুঝতে পারি না।
মগরা, না না মগরা নয়, এটা কাটোয়া।
হুম।
কাটোয়া
না, ওকে আমি মনে হয় জিজ্ঞাসা করলাম তুমি কোথা থেকে বলছো মনে হয়।
ম ও আচ্ছা আচ্ছা, মগরা থেকে বলছে,
হুম, হুম।
হবে হয়তো।
তো আমাদের ভিডিওটা একদম ক্লিয়ার আসছে তো, কোনো ঝাপসা আসছে না তো? নেটওয়ার্কটা খুব সুন্দর আছে এখানে, five G five G active আছে।
ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ ওয়েস্ট Bengal.
ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ এটা ওয়েস্ট বেঙ্গল। তা বন্ধুরা তোমরা কি কে কোথাও পিকনিকে গেছো তোমরা? না আমাদের মতোই সব ঘরে বসে আছো? হুম, হ্যাঁ
তো এদিকে দুদিন যাবৎ খুব ঠান্ডা পড়েছে, কনকনে হাওয়া দিচ্ছে, এর জন্য দেখো এই সময়তে সোয়েটার ছয় জ্যাকেট পরে দাঁড়িয়ে আছি, অবশ্য কানে হাওয়া লাগছে।
হেভি লাগছে। কি অবস্থা, দুপুরেও সোয়েটার গায়ে নিয়ে আছি। খুবই ঠান্ডা, খুবই।
এখনো চারিদিকটা কুয়াশা কুয়াশা আছে,
দেখা না এখানে।
ওই দিকটা দেখো একটু দূরে একটু ঝাপসা ঝাপসা আছে, তো পুরোপুরি রোদ চকচকে নেই।
আমি আসাম থেকে বলছি। আচ্ছা আসাম থেকে বলছো।
তো দেখো আমার আমার জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটর এসে গেছে।
এই চলে এসছে আমাদের চেনা বাবু। না তুমি কিছু হাই করে দাও, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হাই গাইস, দুই হাজার চব্বিশ সালে first January happy new year.
কোথায় যাচ্ছ তুমি? এই তুমি লোককে তো ফাঁকি দিয়ে দিচ্ছ।
হুম হ্যাঁ দাদা থেকে তুমি দারুণ লাগছে।
আহ দারুণ তো লাগবে। ওই দেখো কে এসে গেছে, আরেকজন এসে গেছে।
Thank you, thank you. আর একজনও চলে এসছে আমাদের ভাগনা, বড় ভাগনা এটা।
ওই দেখো আমার একটা ভাগনা,
মোহিত ওই ধারে যাচ্ছে না।
দেখতে পাচ্ছ আরেকজন এসে গেছে। আমি আমরা এদের বাড়িতে এসেছি।
কেউ চেনো একে?
হুম, একে কে চেনো? দেখো তো,
নিচে ফোকাস করো, নিচে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় তো কথা।
ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো আরেকটা দুটো ভাগনা দেখছো মারামারি করছে, কি বদমাস। একদম পুরো আকাশটা নীল, ঝকঝকে নীল। তো বৌদি হেভি হেভি লাগছে।
Thank you, thank you, thank you.
আচ্ছা তোমার বৌদিকে তো হেভি লাগবে, আমাকে তো একদম বিচ্ছিরি লাগছে।
না কেউ একজন তো বললো আমাকে হেভি লাগছে, আমি খুব খুশি।
হুম, অবশ্য thank you. তুই মোহিত একদম ওই চেপে বসিস না, কিন্তু পড়ে যাবি নিচে।
মেরে দশ ছিলাম মুখে লাগানো।
হুম,
ছুটে গেছে, আমার হাতে লাগছে।
তোমাকে কিছু হাই বলে দাও সবাইকে।
কত বড় ওই এনার এখন
হ্যাঁ, তুমি হ্যাপি নিয়ে জানি তো সব বন্ধুকে।
লোকনাথ।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অনেক শুভেচ্ছা নতুন বছরের, সবাই ভালো করে কাটাও।
ভালো থাকো।
আজকে ছবিটা ভালো হয়েছে।
দিদি দিদি প্রশ্ন করো, তোমাকে প্রশ্ন করতে বলেছে, কি প্রশ্ন করবে? আচ্ছা, কি প্রশ্ন করবে, কি জানতে চাও?
তা বোন, হুম, আচ্ছা বোন, হ্যাঁ স্বপ্না দাসকে বলছি বোন, তা তুমি হচ্ছে কি পড়াশোনা করছো এখন না কি করো তুমি?
স্বপ্না দাস। না মনে হচ্ছে, হ্যাঁ দেখে তো যাই হোক হবে একটা কোনো কিছু।
কি?
হুম, পড়াশোনা করছি।
ও আচ্ছা, তা তুমি কিসে পড়াশোনা করছো? আর হচ্ছে কি বলতো, মোরগা এই জায়গাটা মানে কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে সেটা যদি।
মোরা মোরা এ এটা মোরা একটা কোন জায়গাটা যেন?
মোরা।
মগরা মগরা মগরা, এই তো, এই তো, কি বলে, আরে ভুলে গেলাম। মগরা মগরা, হ্যাঁ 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 ঠিক ঠিক, ত্রিবেণী ওদিকে, হ্যাঁ ঠিক,
আরে ত্রিবেণীর ওদিকে
আচ্ছা,
একদম সঠিক।
কিসে বোন, তুমি কোন ক্লাসে পড়ো?
টেনেতে পড়ে,
ক্লাস টেন, আচ্ছা।
ওয়ানে পরে ওয়ানে।
ক্লাস টেনে পড়ে।
আচ্ছা, ওরা কিন্তু মজা করছে যেহেতু ওয়ান জিরো সেজন্য বললো ওয়ানে।
তো
তো তুমি কিছু মনে করো না। উম, তা হচ্ছে আর তোমরা ক ভাবো কয় ভাই বোন? এক ভাই এক বোন।
বাড়িতে কে কে আছে?
হুম, আর তোমরা কে কে আছো?
হুম, দুইজন।
দুজন।
আচ্ছা, এক ভাই এক বোন হবে।
আচ্ছা, তা তুমি এস-
মম ড্যাড, আমি দা।
ও, তার মানে তুমি ছোট।
আচ্ছা আচ্ছা, তুমি বাড়ির ছোট, আদুরে খুব।
আচ্ছা।
শর্মা দাস খুব আদুরে। ফ্যামিলিতে চারজন লোক আছে,
আচ্ছা, হ্যাপি ফ্যামিলি।
একদম হ্যাপি ফ্যামিলি।
আমার বাপের বাড়িতেও আমরা কিন্তু হ্যাপি ফ্যামিলি। আমি, আমার ভাই আর মা আর বাবা।
তুমি এত হিটকাও কেন দাদার কে?
আমি বা-
দেখো,
এটা আমার ফ্যাশন। আমি কথা বলে আমি হাসতে ভালোবাসি। তো কি হয়েছে? হ্যাঁ, তো মুখে এরকম গম্ভীর করে কথা বলবো আমি? না তাই বলো।
না না, তোমার মতো বলো, আমি এমনি বললাম।
তাহলে আমি যেমন আমি তেমন।
তো তো স্বপ্না দাস, তোমরা কি কোথাও পিকনিক করছো না বাড়িতে আছো? তোমাদের
রোদে আমার হচ্ছে একদম তাকাতে পারছি না।
আপন তোমরা আচ্ছা আচ্ছা, তোমরা পিকনিক করছো না, এখানে লিখেছে তোমরা, লিখে হচ্ছে, দেখো তো আমি
উম, আমিও চোখে আমি চোখে খুবই প্রবলেম হচ্ছে আমার। আপনজন লাগছে দিদি। আচ্ছা তাই, thank you. মানে আমাদের খুব আপনজন লাগছে। আচ্ছা, সত্যি তোমার সঙ্গে কথা বলে আমারও খুব ভালো লাগছে, মনে হচ্ছে নিজের নিজের।
একদম একদম।
ঠিক কিনা বলো তুমি?
তো তুমি মানে একদম কি বলতো, আমাদের আমাদের চ্যানেলটা আমাদের চ্যানেলটা একদম পরিবারের মতো।
একদম বিশ্বাস আসো না, ফ্রন্টে আসো না, ভালো হয়। ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের এদিকে আসতে পারো।
তো আমরা অবশ্যই সবার সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, তো সবার সঙ্গে কথা বলি।
না দাদা করি নাই। কি ও আচ্ছা, পিকনিক করি নাই, আচ্ছা আচ্ছা।
ও পিকনিক করছি না, তো পিকনিক করছি না, আমরাও করছি না, আমরা বেড়াতে এসেছি। কালকে আমাদের এইখানে এক জায়গায় বাজি পোড়ানো হয়েছে, অনুষ্ঠান হয়েছে, তো সেইখান থেকে সোজা একদম চলে এসেছি।
হ্যাঁ, অনুষ্ঠান, বাজি পোড়ানো অনুষ্ঠান হয়, সেখান থেকে আমরা ডাইরেক্ট এখানে চলে এসেছি।
তো আমরা আজকে বিকেলেই বাড়ি চলে যাব।
যেহেতু বছরের প্রথম দিন, যদি বাইরে বাইরেই থাকি তাহলে
উম একদম এক বছর বাইরে, কালকে তেইশে এসেছে, আজকে চব্বিশ সাল, এক বছর হয়ে গেল।
চব্বিশ, এক বছর থেকে গেলাম। ধিতাঙ্গ ধিতাঙ্গ বলে মাধব।
তো আজকে সবার সঙ্গে কথা বলে আমাদের দারুণ লাগলো আর কি। বছরের পর প্রথম দিন তো কেউ আমাদের সঙ্গে এরকম আপন করে কথা বললো, একদম একদম তার জন্য পুরো টান, অর্থাৎ লাইক, একদম লাইভ।
হ্যাঁ সত্যি খুবই ভালো লাগছে। স্বপ্ন বোধহয় আমাদেরকে ছেড়ে চলে গেছে।
তো স্বপ্নাকে এখনো আমাদের লাইভে আছে
সত্যি স্বপ্নার সঙ্গে কথা বলে খুব খুবই ভালো লাগলো। তা বোন, তোমার যদি কখনো সময় হয় হয় তাহলে আমাদের এদিকে তুমি এসো বেড়াতে, ঘুরতে ঘুরতে চলে এসো।
ঘুরতে ঘুরতে। তো শুধু স্বপ্নাকে বলছি না, যারা আমাদের ভিডিওটা লাইভে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের দিকে ঘুরতে ঘুরতে আসবে, সবাইকে, সবাই ঘুরতে আসবে, বেড়াতে আসবে।
সবাইকে সবাইকে দেখো ওই বকগুলো দেখো কত সুন্দর লাগছে।
আর ওই দেখো দেখতে পাচ্ছ মাঠে কত সুন্দর সাদা সাদা বক, এই গাছগুলোর জন্য পুরোটা দেখাতে হবে না, দেখো।
হ্যাঁ,
আর আমাদের মাঠঘাট ঘুরতে আমার আমাদের হেভি লাগে।
সেটা দেখলাম।
অবশ্য আমরা মাঠে ঘাটে নিজেরা চাষি অবশ্য।
রডটা ছিল এমনি, আমি এমনি ধরছি, এটা মানে এদিকে খসকেছে।
ছেড়ে গেছে। সবগুলো বক্স ছিল দেখছো, দুটো বক্স ছিল না দুইটা।
তো তুমি মোবাইল টিপছো কেন?
মোবাইল টিপছিল,
কোন জায়গাতে?
কি দেখছো? দেখি মোবাইলে। দর্শকদের,
দেখছিলাম আমি আমার সেই ফেস ফেসবুক।
তুমি ফেসবুকটা দেখছো?
হুম।
তোমার আর কি কাজ বলো? হাই ই আইরা যাই কি জাইরা ইরা জাইরা high.
সে আবার Hi hello hi hello hi hello.
Hi hello hi hello.
তো তোমরা কি ব্যাপার? তো তোমরা যে ঘুঘু পাখির মতো বসে আছো দুজনা, চুপচাপ করে দেখো, একদম ঘুঘু পাখির মতো বসে আছে। হ্যাঁ কি ব্যাপার?
রোদ খাচ্ছি আমরা, রোদ।
ওরা রোদ খাচ্ছে, খা হা how how how. দেখো ওই মোহিত দেখো রোদ খাচ্ছে। আ কি বদমাশ ছেলে দেখো। মোহিত দেখিস সাবধানে কিন্তু, কত উঁচুতে বসে আছে তোর সেই হিসাব আছে। এই এইখান থেকে যদি গড়িয়ে পড়িস না একদম ওইখানে যাবে।
খেলনা খতম।
হ্যাঁ কেচ্ছা খতম। এই এইখানে থাকবে না। উরি বাবা, আমার তো নিচে দেখলে আমার গা থরথর করে,
আমার আগে হইতো।
আমার মাথা ঘুরে ভালো।
আমার আমার পাটা শিরশির করে এই এত উঁচু থেকে দাঁড়ালে।
তারপরে নাগরদোল্লা চাপতে
আমি
বাবা, আমি তো নাগরদোলা চাপতে পারি না,
নাকাদোলা চাপলে নাকাদোলা চাপলে আমার একটা মজা, পেছনটা সুরসুর করে।
এই বছর যে
আমার মাথা ঘুরে, আমি চাপতে পারি না।
রথের মজা পায়,
একবার চেপেছিলাম মনে আছে, বাবারে মাথা ঘুরে
রথের মাথায়
হুম অনেকদিন।
বমি অনেকদিন আগে।
মজা পায়। আমি তো এই বছর দুর্গা পূজা জোর করে জামাই চাপাইছিল, নামার সময় ভয় করে
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো?
এবার
এখনো তো
উপরে উঠবে,
তখন ভয় লাগে না।
খুঁজেই পাচ্ছি না কোথায় আছে।
যখন নামবে তখন মনে হয় উপরে
খুঁজতে খুঁজতে একদম হরান হয়ে গেল।
দেখি যে আমি একটু খুঁজি তো দেখি কোথায় গেল।
টান ধরে শরীর
কেউ কাউকে দেখতে পাচ্ছি না।
উঠছে ঠিকঠাক আছে, যখন নামবে নাগরদোলনা নামতেছে উঠছে।
তো বন্ধুরা যাই হোক, দুপুর কটা বাজে এখন?
হ্যাঁ চলো,
আড়াইটে, আড়াইটে বাজে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। তোমরা অবশ্যই যে যেখানে আছো সবাই খাওয়া দাওয়া করে নাও, ঝাঁকাস করে খেয়ে নাও। তারপর আমরা ফোকাস করে একটা Short video দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবা।
তোমরা সবাই দেখে নিও।
Tata, bye bye,
See you.
happy new year,
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিন আবার।
নেক্সট লাইভে। Tata, bye bye.
See you, bye bye.
আর অবশ্যই ইউটিউব ইউটিউব টিমকে জানাই আমাদের তরফ থেকে happy new year.
Happy new year, happy new year. হয়েছে? কত হয়েছে বুঝতে?